এখনকার অনেক বাবা বের হয়েছে, ডিজিটাল বাবা, সরকারি চাকরি ছাড়া মেয়েকে বিয়েই দেবে না। আমি বলবো you are absolutely wrong. আপনার মতো ভুল মানুষ পৃথিবীতে কেউ হতে পারে? রিজিক দেওয়ার মালিক কে? রিজিক নেওয়ার মালিক কে? খাওয়ানোর মালিক কে? পড়ানোর মালিক কে? জয়গণ তিনি কে? সরকারি চাকরিজীবী ছাড়া বাপ মেয়ে বিয়ে দিবে না, এরকম বাপ আছে না নাই? এই এলাকায় মনে হয় নাই। আরে আল্লাহ, বলে আপনার মেয়ের বিয়ে দেন না কেন ভাই, কি ব্যাপার, কি সমস্যা? হুজুর প্রায় আমার মেয়ের বয়স আঠাশ, কত? আমি প্রায় হুজুর পাঁচ বছর থেকে সরকারি চাকরিজীবী সওয়াল খুঁজতেছি, কিন্তু পাচ্ছি না। কি জীবী সওয়াল? সরকারি চাকরিজীবী। বলেন কি চাকরিজীবী? এদিকে মেয়ে দশটা প্রেম আছে, কথা বলেন আছে না নাই? আপনি সরকারি চাকরিওয়ালা খুঁজলেন, এদিকে আপনার মেয়ে দশটার সঙ্গে কি করলো না করলো আপনার গুনাহ আছে না নাই? এরকম বাপ নাই, আছে না নাই? এই জন্য যুবকদেরকে একটা কথা বলি শোনো, সবাই শুনছো তো আমাকে? তোমাকে বিরক্ত হচ্ছ নাকি? বিরক্ত নাকি সবাই? সরকারি চাকরি is not important, এটা বেশি জরুরি নয়। সরকারি চাকরিজীবী করে সে যে ক টাকা কামায়, বেসরকারি চাকরিজীবী যুবক তার চেয়ে ডবল কামাতে পারে। চিল্লায় কোন ঠিক কিনা? ঠিক কিনা? সরকারি চাকরিজীবী তুমি করলে যে তুমি লাখ টাকার মালিক হবা, the matter is not like that man, ব্যাপারটা তো এমন নয়, ঠিক কিনা? ফ্রিল্যান্সিং আছে না নাই? অনলাইন বিজনেস আছে না নাই? এস্টাবলিশ ইয়োরসেলফ, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক কিনা? এখনকার যুবকরা, এই যুবক কি শোনা যায় আমাকে? বোঝা যায়? যায়? আমার রুমে বলছে যে হুজুর যুবকদেরকে নিয়ে কথা বলে। আমি যুবকদেরকে নিয়ে কথা বলে তো আমার কাজ, ঠিক কিনা? যুবক তোমাদের একটা কথা বলি, মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও, ঠিক কিনা? আমি একটা তোমাদেরকে সাজেশন দেই as a Islamic scholar, suggestion দিচ্ছি, সেটা হচ্ছে তুমি এমন কাজ করো যে তুমি মেয়েদের পেছনে ঘুরবা না, মেয়েদের আব্বা বলবে এই ছেলেকে আমার মেয়ের সঙ্গে বিয়ে দিতে চাই। স্টাইল, স্টাইল থাকতে হবে ম্যাম, ঠিক কিনা? এস্টাবলিশ ইয়োরসেলফ, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, চিল্লায় কোন ঠিক কিনা? Set your target and set your goal. কি হবা তুমি? ইঞ্জিনিয়ার হবা, এখনই ঠিক করো। প্রফেসর হবা, এখনই ঠিক করো, ঠিক কিনা? ডক্টর হবা, সেট your target. এখন টার্গেট ঠিক না করলে কখনো সফলতা আসতে পারে? এজন্য নিজেকে এমন ভাবে প্রতিষ্ঠিত করতে হবে যে মেয়ের বাবা যেন ঘুরে, ঠিক কিনা? অনেক যুবক অমুক মুরব্বী তমক মুরব্বীকে দিয়ে পাঠায় যে একটু কম তার মেয়ের আমার পছন্দ, একটু বিয়ে দিতে কোয়েন, আছে না নাই? আবার রাস্তায় মাইয়া যায় স্কুলে, মেয়ে যাচ্ছে স্কুলে, এক যুবক সাইকেলে দাঁড়ায় আছে রাস্তার উপরে শটাং হয়ে ফুল নিয়ে, আছে না নাই? অনেক যুবক দেখবেন গার্লস স্কুল, গেটের সামনে থাকে না? বলে কি দোস্ত এখানে? বলে দোস্ত আসবে, দেখবো আজকে। আছে না নাই? এইগুলোকে বানাই বলছি না সত্য বলছি? This is the reality. এটা সত্য, সমাজের বাস্তব চিত্র। চিল্লায় এখন ঠিক কিনা? এটা নিয়ে কেউ কথা কয় না। আমরা চলি গতানুগতিক ধারায়, চিল্লায় এখন ঠিক কিনা? সমাজের বাস্তব কথা বলতে কেউ রাজি নাই, চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য মেয়েদের পেছনে আসতে ছুটে যাবে। ময়মনসিংহ ত্রিশালের যুবকরা আজ থেকে ওয়াদা করো যে হুজুর আজ থেকে কোনো মেয়ের পেছনে আমি দৌড়াবো না। জোরে কও ইনশাআল্লাহ। আজ থেকে এমন কাজ করবা যে প্রত্যেকটা মেয়ের স্বপ্ন এবং ড্রিম হবা তুমি, ঠিক কিনা? তারা ভাববে যে আহা এরকম ছেলে দরকার লাইফে, ঠিক কিনা? তুমি মিয়া সকাল শুরু করো গাঁজা দিয়ে, মদ দিয়ে, সিগারেট দিয়ে দিয়ে, এরকম আছে না নাই? সকালবেলা উঠে চায় তোমার সিগারেট খায়, এরকম যুবক আছে না নাই? এসব করা যাবে? আবার অনেক বন্ধু বলে দোস্ত তোমার গার্লফ্রেন্ড কয়টা? বলে দোস্ত একটা। আর মিয়া এরকম লাইফ হইলো নাকি, আমার দুইটা। আছে না নাই? ও দোস্ত তুমি কেমনে পারলা? বলে আমার স্টাইল দেখো ম্যান, আমার কি স্টাইল তুমি বলছো না, চুল দেখছো না, আমার স্টাইল আছে না নাই? না। Don't feel proud about হারাম। হারাম কাজে কখনো প্রাউড ফিল করা যাবে? হারাম কাজে যারা প্রাউড ফিল করে তারা হচ্ছে কেয়ামতের আলামত। কিসের আলামত? কেয়ামত আলামত হবা নাকি তোমরা? হওয়া যাবে না। কেয়ামত হবে ঠিকই, কিন্তু আমি কখনো কেয়ামত আলামত হব না। চিল্লায় কোন ঠিক কিনা?